বেণীমাধব মুখ ফেরালে কালো মেয়ে বলে, সেলাই দিদিমণি হয়ে যাচ্ছিল দিন চলে। বুকের মধ্যে আকাশ ছিল পাঁচমিশেলি নীলে, মাঝে মধ্যে ঝাপটা দিত অজানা গাং চিলে। জড়সড় সেই মেয়েটা হঠাৎ আগুন হলো, ফর্সা কালোর সীমারেখা বেবাক মুছে দিল। চিলে কোঠার দেয়াল আমায় বলল বলিহারি, মুচকি হেসে বলেছিলাম আমিও সব পারি। আজ যে আমি প্রজাপতি নকশি কাঁথার দেশে, রং তুলিতে স্বপ্ন আঁকি একাই নির্নিমেষে। অন্তরেতে এখন আমার আকাশটা বেশ বড়, ডানায় আমার মুক্ত বাতাস সাঁতার সড়গড়। হঠাৎ যদি রাস্তা ভুলে আবার মুখোমুখি দাঁড়াই এসে, বুঝবে তখন সত্যিই আমি সুখী। বেণীমাধব, এখন আমি খুবই অনায়াসে তুড়ি মেরে অবহেলা সরাই যে এক পাশে। আর ভাবি না কেমন হতো নষ্ট মেয়ে হলে। বেণীমাধব, লোকে আমায় ধন্যী মেয়ে বলে। বেণীমাধব, লোকে আমায় ধন্যী মেয়ে বলে। লোকে আমায় ধন্যী মেয়ে বলে।